আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। বন্ধুগণ, আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমাদের সমাজে আমরা দেখতে পাই যে অনেক রুগী আমার কাছে আসে, তারা পিত্তে পাথর, কিডনিতে পাথর, পেটে প্রচণ্ড ব্যথা। অনেক সময় ব্যথার কারণে রুগী সোজা হয়ে দাঁড়াতেও পারে না। পেটে বিভিন্ন কারণে ব্যথা হতে পারে, তবে পিত্তে যদি পাথর হয় সেক্ষেত্রে ব্যথাটা অত্যন্ত তীব্রতর হয়। এখন আমরা পিত্তের কাজটা, পিত্তের কাজ কি সেটা যদি একটু দেখি। পিত্তের কাজ হল ইহা স্নেহ, প্রোটিন ও শ্বেতসার জাতীয় খাদ্যকে হজম করে। ইহা ফ্যাটি অ্যাসিডগুলির দ্রবণে সাহায্য করে। ইহা পেরিওস্ট্যালিসিস কাজের ইন্ধন যোগায়। ইহা চর্বি, আয়রন, ক্যালসিয়াম এবং তরল ভিটামিন শোষণে সাহায্য করে। ইহা পাকস্থলীর রসকে নষ্ট করে। ইহা বিষাক্ত বস্তু এবং নানা ধরনের পিগমেন্ট বহন করে। ইহা মলের রং নির্ধারণ করে এবং অতিরিক্ত গন্ধ থেকে রক্ষা করে। ইহা অগ্নাশয় রসের এনজাইমের সক্রিয়তা বৃদ্ধি করে। ইহার মিউকাস বাফার ও পিচ্ছিলতাকে পদার্থরূপে কাজ করে। পিত্তের উপাদানগুলির কথা যদি চিন্তা করি, পিত্তের উপাদান হলো সবুজাভ হলুদ। ইহার ক্রিয়া ক্ষার জাতীয়। ইহার আপেক্ষিক গুরুত্ব ওয়ান পয়েন্ট শূন্য থেকে শুরু করে ওয়ান পয়েন্ট শূন্য এগারো। দৈনিক গড়ে পাঁচশো থেকে এক হাজার মিলিলিটার পিত্ত রস নিঃসৃত হয়। পিত্ত নিম্নলিখিত উপাদানগুলি দিয়ে গঠিত: অজৈব লবণ, সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়ামের ক্লোরাইড, ফসফেট, কার্বনেট এবং সোডিয়াম বাইকার্বনেট ইত্যাদি থাকে। এখন যদি পাথর হয়, আমি সেক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসক হিসেবে আপনাদেরকে যদি অনেকগুলি মেডিসিন আছে, কারণ হোমিওপ্যাথি অ্যাকর্ডিং টু সিমটম, লক্ষণ অনুযায়ী রোগীর ওষুধপত্রের ব্যবস্থা করা হয়। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ সচরাচর যেই ওষুধটি বহুল ব্যবহৃত সেটি হলো বারবেরিস বালগারিস। ইহা দ্রুত পরিবর্তনশীল লক্ষণাবলী, যন্ত্রণার স্থান যন্ত্রণার স্থান ও চরিত্রের পরিবর্তনশীলতা, তৃষ্ণা পর্যায়ক্রমে তৃষ্ণাহীনতা, ক্ষুধা অক্ষুধা প্রভৃতি শিরাগুলির উপর খুব জোরের সঙ্গে কাজ করে। এর ফলে বস্তি কোটরের শিরায় রক্তাধিক্য অর্শ উৎপন্ন করে থাকে। যকৃৎ সম্বন্ধীয় বাতজ উপসর্গগুলি, এগুলির সঙ্গে বিশেষ করে প্রস্রাব সংক্রান্ত অর্শ সম্বন্ধীয় উপসর্গসমূহ।
এই রোগীর কীরকম হয়? পুরাতন বাত ধাতুগ্রস্ত বৃক্ষস্থানে বেদনা বিশেষভাবে সুস্পষ্ট থাকে। এই কারণে এটি বৃক্ক ও প্রস্রাবথলি সংক্রান্ত গোলযোগ, পিত্তপাথুরি, মূত্রথলির প্রদাহিক উপসর্গসমূহের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। এটি বৃক্কের প্রদাহ তৎসহ রক্তস্রাব উৎপন্ন করে এবং যন্ত্রণা সারা শরীরেও হতে পারে, যার শুরু হয় কোমর থেকে। এছাড়াও এই ঔষধের সুস্পষ্ট কাজ আছে যকৃতের উপর, যার পিত্তরসের প্রবাহের পরিমাণে বৃদ্ধি ঘটে থাকে। প্রায়ই সন্ধিবাত রোগে তৎসহ প্রস্রাব সংক্রান্ত উপসর্গে ব্যবহার হয়ে থাকে। ভ্রমণশীল যন্ত্রণা উৎপত্তিস্থল থেকে চারিদিকে ছড়িয়ে পড়ে। খুব ভালো করে মাংসল ব্যক্তির উপর যাদের যকৃত সুস্থ সবল, কিন্তু এদের ধৈর্য খুবই কম, মেরুদণ্ডের অস্বস্তি, বারবেরিসের যাবতীয় যন্ত্রণা কেন্দ্রস্থল থেকে চতুর্দিকে ছুটে বেড়ায়। কখনো চাপ দিলে বৃদ্ধি হয় না, কিন্তু শরীরের নানা প্রকারের অবস্থানে বৃদ্ধি ঘটে, বিশেষ করে দাঁড়িয়ে থাকলেও সক্রিয় শারীরিক কসরতও বৃদ্ধি হয়। ইহার মাথার অনুভূতিটা হলো যে অমনোযোগী, সহানুভূতিশীল, উদাসীন, মাথায় স্ফীতির অনুভূতি, মনে হয় মাথাটি ক্রমশ বড় হয়ে যাচ্ছে, মাথা ঘোরা তৎসহ মূর্ছা। মুখমণ্ডলের অবস্থা হলো ফ্যাকাশে অসুস্থ, গাল ও চোখ দুটি কোটরগত, তৎসহ গোলাকার লালচে দাগসমূহ। পাকস্থলীর অবস্থা যদি আমরা চিন্তা করা হয়, পাকস্থলীতে সকালে খাবার আগে বমি ভাব, বক, বুক এবং গলা জ্বলে। উদর উদরের কথা চিন্তা করলে পিত্তস্থানে সূচ ফোটার মতো বেদনা, চাপে বৃদ্ধি, পাকস্থলী পর্যন্ত প্রদাহিত হয়। পিত্তথলির প্রদাহিক গোলযোগ তৎসহ কোষ্ঠকাঠিন্য এবং গাত্রত্বক হলুদ বর্ণ ধারণ করে। বৃক্ষস্থানের সামনে সূচ ফোটার মতো বেদনা, যকৃত প্লীহা পাকস্থলী ও কুস্কি পর্যন্ত প্রসারিত। ইলিয়াম স্থানে খোঁচা মারার মতো বেদনা। ইহার স্টুল কীরকম হয়? মল সর্বদা মলত্যাগের বেগ হয়, যন্ত্রণাহীন উদারাময়, মল কাদার মতো রক্ত মিশ্রিত হতে পারে। মলদ্বার ও মলদ্বারের চারিদিকে জ্বালাকর তীব্র ফুল ফোটার মতো বেদনা, মলদ্বারে নালিকাও হতে পারে। এইসব লক্ষণগুলি যদি থাকে আমরা এই বারবেরিস নামক মেডিসিনটি আমরা অত্যন্ত যত্নের সাথে ব্যবহার করতে থাকি এবং এই রোগে এটা এই ওষুধটি তাকে আশু ফলদান করবে। এছাড়াও অন্যান্য লক্ষণগুলি মিলিয়ে যদি আরও মেডিসিন আছে, আর অন্য আরেকদিন অন্য আরেকটি মেডিসিন সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। এর পাশাপাশি যদি রোগীর খাবার দাবার, নিয়মিত খাবার এবং হালকা ব্যায়াম করা হয়, হাঁটাচলা করা হয়, তৈল তৈলাক্ত চর্বিযুক্ত খাবার অ্যাভয়েড করা হয়। আজকে আমাদের দেশে সমাজে একটা কালচার হয়ে গেছে যে ভাজা পোড়া ফুচকা এগুলি খাওয়া। আসলে এই ভাজা পোড়া ফুচকা এবং তৈলাক্ত খাবারগুলি শরীরের জন্য খুবই ক্ষতিকর। পটেটো অত্যন্ত লবণাক্ত খাবারগুলি প্রচুর লবণ মিশ্রিত থাকে, এইসব খাবারগুলি অ্যাভয়েড করতে হবে। পাশাপাশি যেগুলি তার জন্য সুপেয় খাদ্য তার শরীরের জন্য, সেগুলি তাকে শসা গাজর খেতে পারে, শাকসবজি একটু বেশি পরিমাণে খেতে হবে, প্রচুর পানি খেতে হবে এবং ধর্মকর্মের দিকে মনোযোগ দিতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ নামাজের অভ্যাস করতে পারে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে অনেকগুলি রোগ ব্যাধি থেকে আল্লাহ তাআলা সুস্থ দান করবেন। পাঁচবার উজু করা, পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া এবং সুন্দর একটি লাইফ লিভ করা, এভাবে আমরা সুস্থতার দিকে ফিরে আসতে পারি। সমস্ত রকমের অসুস্থতা কাটিয়ে ওঠার এটি একটি আল্লাহর পক্ষ থেকে নিয়ামক। আল্লাহ সবাইকে সুস্থ জীবন দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।